আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা মুহররম মাস বা মুহররম মাসের দশ তারিখ তথা আশুরার দিন সম্পর্কে কয়েকটি প্রশ্নের উত্তর জেনে নেব। প্রশ্ন নম্বর এক, পেছনের যুগে আশুরার দিনে কি কি ঘটনা ঘটেছে, ভবিষ্যতে কি কি ঘটনা ঘটবে, এই বিষয়ে যে লম্বা তালিকা তামবিহুল গাফিলিন ও মাকসুদুল মুমিনিন ইত্যাদি কিতাবে উল্লিখিত হয়েছে, সেগুলো কি ঠিক? উত্তর, কিছুতেই না। ওইসব বর্ণনা শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই বাতিল এবং মন গড়া। মৌজু রেওয়ায়াতের পর্যালোচনা করার উদ্দেশ্যে যেসব কিতাব লেখা হয়েছে সেগুলোতে একথা পরিষ্কারভাবে বলা হয়েছে। প্রশ্ন নম্বর দুই, একথা কি সঠিক যে আশুরার দিনেই কিয়ামত হবে? উত্তর, না, একথাও ওইসব মৌজু রেওয়ায়াতের মধ্যে রয়েছে। নির্ভরযোগ্য কোনো রেওয়ায়াতে একথার কোনো আলোচনাই আসেনি। প্রশ্ন নম্বর তিন, কোনো কোনো রেওয়ায়াতে আমরা দেখতে পাই যে আশুরার দিনেই হজরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের তাওবা কবুল হয়েছে। এইসব রেওয়ায়াত কি সহি? উত্তর, একথা আবুল কাসিম ইস্পাহানি রহিমাহুল্লাহ কর্তৃক সংকলিত আত-তাগরিব ওয়াত তাহরিব এর আঠারোশো আটষট্টি নং রেওয়ায়াতে এসেছে, কিন্তু এই রেওয়ায়াতের সনদ খুবই দুর্বল। এছাড়া আরও কিছু রেওয়ায়াতে এই কথা এসেছে, সেগুলো মৌজু। ইস্পাহানি রহিমাহুল্লাহ কর্তৃক বর্ণিত ওই রেওয়ায়াতের সনদে দিরার ইবনে আমর নামে একজন রাবি আছেন, যার সম্পর্কে ইমাম ইবনে মাইন রহিমাহুল্লাহ বলেছেন ইল্লা শাই। অবশ্য কোনো কোনো তাবিঈ থেকে এই কথা বর্ণিত হয়েছে যে তারা হজরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের তওবা কবুল হওয়া সম্পর্কে আশুরার দিনের কথাই বলতেন। দেখুন ইমাম ইবনে রজব রহিমাহুল্লাহ কৃত লতাইফুল মাআরিফ পৃষ্ঠা নম্বর একশো তেরো থেকে একশো পনেরো এবং আবদুল্লাহ ইবনে ইমাম আহমদ রহিমাহুল্লাহ কৃত আল ইলাল ওয়া মারিফাতির রিজাল বর্ণনা নম্বর তিন হাজার সাতশত পঁচানব্বই। প্রশ্ন নম্বর চার, শুনেছি একথা প্রমাণিত যে হজরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের কিশতি যেদিন জুদি পাহাড়ে থেমেছিল সেই দিনটি ছিল আশুরার দিন। এই রেওয়ায়াতের সনদ কি সহি? উত্তর, একথা মুসনাদে আহমদের একটি রেওয়ায়াতে এসেছে, কিন্তু তার সনদ দুর্বল। প্রশ্ন নম্বর পাঁচ, ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্ম কি আশুরার দিন হয়েছে? উত্তর, একথাও প্রমাণিত নয়। আবুল কাসিম ইস্পাহানি রহিমাহুল্লাহ এর কিতাব আত-তাগরিব ও তাহরিব এর পূর্বোক্ত রেওয়ায়াতেই একথা এসেছে। আগেই বলা হয়েছে এর সনদ খুবই দুর্বল। প্রশ্ন নম্বর ছয়, তাহলে কোন কোন ঘটনা আশুরার দিন ঘটেছে বলে প্রমাণিত? উত্তর, কেবল দুটি ঘটনা।
এক, হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ও তার সাথীদের ফেরাউন ও তার সৈন্যদের থেকে মুক্তি পাওয়ার ঘটনা, যেখানে দরিয়ায় রাস্তা বানিয়ে আল্লাহ তাআলা তাদেরকে নিরাপদে পৌঁছে দিয়েছেন। দুই, এই রাস্তা দিয়ে অতিক্রম করার সময় ফেরাউন ও তার সৈন্যদেরকে দরিয়ায় ডুবিয়ে ধ্বংস করার ঘটনা। এই দুটি ঘটনা বিভিন্ন সহিহ হাদিসের মাধ্যমে প্রমাণিত। সহিহ বুখারী, সহিহ মুসলিম সহ হাদিসের অনেক কিতাবে বর্ণিত হয়েছে। আপাতত এই কয়েকটি কথা আর এই কয়েকটি প্রশ্নোত্তরের মধ্যেই আজকের আলোচনা শেষ করছি। হায়াত যদি সঙ্গত দেয় তাহলে ইনশাআল্লাহ আরও কিছু জরুরি কথা ভবিষ্যতে লেখার ইচ্ছে আছে। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।